ইঁদুর আমি বন্দি কারা ঘরে, ইঁদুর আমি বন্দি কারা ঘরে, আছি গো মা বিপদে, বাহিরের আলো চোখে পড়ে না, আমি ইঁদুর বন্দি কারা ঘরে। ইঁদুর মারেন, ঝাড় পোকা মারেন, তেলা পোকা মারেন। যাদের বাড়িতে প্রচুর পরিমাণ ইঁদুরে জ্বালা যন্ত্রণা করে, তারা অবশ্যই এখন বাজারে যাবেন। বাজারে গিয়ে এভাবে একটি কল কিনে আনবেন। কল কিনে এনে বিস্কিট দিয়ে চোখের তলে রেখে দিবেন। দেখবেন তারপরে খেলা, খেলাকে কাকে বলে খেলা। খেলা শুরু হবে এখন ইঁদুরের খেলা। ইঁদুর মারেন, ঝাড় পোকা মারেন, তেলা পোকা মারেন, ইঁদুর মারেন, ইঁদুর মারেন, জোড়ায় জোড়ায় মারেন, থ্রি পোল্ট ইঁদুর মারেন। দেখুন একসাথে তিনটি ইঁদুর পড়েছে, কলের ভিতর ইঁদুর পড়েছে। ইঁদুর এখন মজা বুঝতে আছে তারা কি পরিমাণ জ্বালা যন্ত্রণা করে। যাদের বাসা বাড়িতে ইঁদুরে জ্বালা যন্ত্রণা করে, তারা অবশ্যই এখন বাজারে গিয়ে এভাবে একটি কল কিনে আনে আপনাদের চোখের তলে বিস্কুট দিয়ে লাগিয়ে রাখেন। দেখবেন সকালে উঠে খেলা, দেখবেন ইঁদুরের খেলা। ইঁদুর মারবেন, ঝাড় পোকা মারবেন, তেলা পোকা মারবেন, সকল কিছু মারতে পারবেন এভাবে একটি কল কিনে। দেখুন এই কলটি কিনেছি 150 টাকা দিয়ে, একসাথে তিনটি ইঁদুর পড়েছে, তাই একসাথে 150 টাকা উঠে গিয়েছে। এক একটি ইঁদুরের দাম পড়েছে 50 টাকা, এক একটা ইঁদুরের দাম পড়েছে 50 টাকা, 3 50 150 টাকা আমার উঠে গিয়েছে। আমি যে 150 টাকা দিয়ে একটি কল এনেছি, সে কলটির দাম অবশ্যই আমার উঠে গিয়েছে। তাই ইঁদুর এখন মনের কষ্টে, মনের দুঃখে গান গাচ্ছে যে আমি ইঁদুর বন্দি কারা ঘরে, আমি ইঁদুর বন্দি কারা ঘরে, আছি গো মা বিপদে, বাহিরের আলো চোখে পড়ে না, আমি বন্দি কারা ঘরে, অনেক কষ্টে আছি আমরা। দেখুন কত কষ্ট করে আছে তারা, চুপি চুপি করে তারা পথ খুঁজছে আছে, কোন পথ থেকে তারা বের হবে। তারা যে হাজতখানায় আছে সেটা তারাও বুঝতে পেরেছে যে আমরা আটকা পড়েছি, আমাদের আর জ্বালা যন্ত্রণা করার দিন নেই, আমরা আর জ্বালা যন্ত্রণা করতে পারবো না। তাই তারা সেটা ভাবতে আছে কিভাবে তারা বের হবে, সেটা নিয়ে তারা এখন চিন্তা ভাবনা করতে আছে। দেখুন মনে কষ্টে তারা কানে কানে বলতে আছে, চুপি চুপি বলতে আছে, ছোট বাচ্চাটির সাথে বলতে আছে যে তুই কেন আইলি, তুই কেন খাইতে আইলি, তুই বিস্কুট খাইতে আইয়েই তো তুই আটকা পড়লি, আমরা পড়েছি পড়েছি, তুই কেন আসলি। দেখুন ইঁদুরের কানে কানে কথা বলা শেষ, এখন আমার দিকে তাকিয়ে আছে ইঁদুরগুলা। আসলে তোকে এখন ছাড়া হবে না, তোদেরকে এখন গোসল করানো হবে, ইঁদুরগুলাকে এখন গোসল করানো হবে। আমি গোসল করতে নিয়ে যাব, তাই তার আগে আবারও।